বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হারে কোটি কারাঘাত পৌঁছাক দ্বারে ভিড়া থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি সাধ্যকার রুটি দেবে না কো দেবে না অন্য এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারি না ধার হ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিঁড়ি দুহাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব চিরি গোলামির দলিলকে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব ওপারে আজও আছে কারা খসাব আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো দান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান জানি রক্তের পেছনে डाकबे सुखेरबान